হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে এই যে এখানে ফুলকপি দেখছেন, এত বড় ফুলকপি আমার লাগবে না, আমি কয়েকটা ফুলকপি ইয়ে ভেঙে নেব। এই যে বিশাল বড় আছে ফুলকপিটা, তো অতগুলো লাগবে না। এখানে ফুলকপি আর এই যে এক বাটি আটা নিয়েছি। এই বেলা ছাড়া আজকে ফুলকপি দিয়ে একটা পরোটা করব। তো এই যে এরকমভাবে কত বড় বড় ফুলকপিটা ইয়ে হয়ে আছে, ফুটে উঠেছে। তো যাই হোক, আমি এরকম কয়েকটা ফুলকপি কেটে নেব, কেটে তারপরে ফিরে আসছি রান্নায়। তো দেখতে থাকুন, আমি একদম কয়েকটা ফুলকপি কেটে ছাড়িয়ে নিচ্ছি। শীতকালে এই একটা দেখেছেন কত বড় একটা ফুল। তো এরকম কয়েকটা ফুলকপি কেটে নেব। ঠিক আছে, ফিরে আসছি রান্নায়, দেখতে থাকুন। এই দিয়ে আটা দিয়ে আর এই ফুলকপি দিয়ে আজকে পরোটা করব। বেলবো না, বেলা ছাড়া পরোটা করব। বন্ধুরা দেখুন, এইভাবে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো এবারে রান্নায় ফিরে যাব। একটু ফুলকপিটা একটু ভাপিয়ে নেব, নাহলে শক্ত তো, শক্ত থাকলে সিদ্ধ হবে কি হবে না, একটু সিদ্ধ করে নেব। এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন তো কচি আছে। এই যে এতগুলো নিয়েছি। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াই জলও নিয়ে নিয়েছি। ফুলকপিটা আগে সিদ্ধ করে নেব। ফুলকপিটা ধুয়ে নিয়ে এসেছি, এবারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। হালকা একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর নুনটা একটু থাকবে, ভালো লাগবে। খাওয়ার সময় এবারে ঢাকা দিয়ে দিলাম। এবারে যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ফুটাতে হবে। এবারে ঢাকনাটা খুলছি। আমার ফুলকপিটা কতটা সিদ্ধ হয়েছে এই যে দেখি, ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি নরম হয়ে গেছে একদম, এই যে ভেঙে যাচ্ছে।
এবারে নামিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এবারে নামিয়ে নেব। এবারে একটা বাটি নিয়েছি, এই যে বাটির মধ্যে আটাটা ঢেলে নেব। আমার প্রয়োজন মতো এক বাটি আটাই নিয়ে নিচ্ছি। এবারে এখানে যা দেওয়ার দেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ আমার এদিকে নুন দেওয়া আছে ফুলকপিতে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। যারা পেঁয়াজ খান তারা দেবেন, আর যারা খান না দেবেন না। এবারে কাঁচা লঙ্কা দুটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, জিরে গুঁড়ো দিচ্ছি একটু, কালারের জন্য হলুদ দিয়ে দেবো। এবারে সিদ্ধ করে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। এখনো ধোঁয়া উঠছে, হালকা হালকা গরম আছে। তো এবারে সবগুলো মাখিয়ে নেব জল দিয়ে। অল্প অল্প করে জল দিতে হবে। এভাবে ভালো করে মেখে নেব। একটা ব্যাটার তৈরি করতে হবে। আর একটু জল লাগবে আমার। জলটা বুঝে বুঝে সুঝে দিতে হবে, একবারে জল দিয়ে দিলে তো হবে না, অল্প অল্প করে জল দিতে হবে। এভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, গন্ধটা ভালো লাগবে। আর একটু জল লাগবে আমার, একটুখানি জল দিয়ে দেবো। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে, মানে খুব পাতলা হবে না, আবার খুব ঘন হবে না। এই ফুলকপিগুলো সিদ্ধ করেছিলাম, এই যে অনেকটাই ভেঙে গেছে। মাখার সময় মাখাতে মাখাতেই অনেকটাই সব ভেঙে গেছে। তো ঠিক আছে, এবারে আবার রান্না। বন্ধুরা একটুখানি চিনিও দিয়ে দেবো, এক চামচ মতো আন্দাজে দিয়ে দিচ্ছি আমি। এই যে এতখানি চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে।
যারা চিনি খাবেন, একটু মিষ্টি মিষ্টি খেতে চান তারা দিতে পারেন, আর না দিলেও চলবে, দিতেই হবে সেরকমও কিছু না। এখানে ধনে পাতা একটু দিয়ে দেবো। দেখুন আমার ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এবারে ধনে পাতা দিয়ে দেবো পরে। এই যে ধনে পাতা দিয়ে নিয়ে আসলাম, তখন বাছা হয়নি, বাছানো ছিল না আমার, ওই জন্য। এই যে এবারে হাতা দিয়ে এভাবে মিশিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা এই যে এভাবে তৈরি করে নিয়েছি, মানে এটা বেশি পাতলা করা চলবে না। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, চাটুটা বসিয়ে দেবো। চাটুটা গরম হতে দেবো। এবারে চাটুর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। এবারে ব্যাটারটা ঢেলে দেবো। চাটুটা গরম হয়ে গেছে। দেড় দেড় হাতা মতো দিয়ে দিচ্ছি। এবারে হাতা দিয়ে এভাবে ছড়িয়ে দেব। এই এই পরোটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাঁধাকপি দিয়েও করা যায়। এভাবে ছড়িয়ে দিয়েছি। এভাবে আমার ঢাকনা সেরকম নেই, এই ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে দেবো, ভাতের হাঁড়ির ঢাকনা। ওই পাশটা হতে দেবো। এবারে ঢাকনাটা উঠাচ্ছি, একটুখানি সাইডে তেল দিয়ে দেবো।
এবারে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে তুলবো। এভাবে আস্তে আস্তে করে একটু, এই দেখুন এদিকটা ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিয়েছি, ওই পাশটাও এরকমই ভেজে নেব। ওই পাশটাও এরকমই লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দুদিকেই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে উল্টে দিলাম, এবারে তুলে নেব এভাবে। এই যে ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো বাকিগুলো ওইভাবেই ভেজে নেব আমি। আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। ফুলকপি তো নরম জিনিস, হ্যাঁ, তো একটু টাইম লাগবে। আবারও আগের মতোই দেড় চামচ মতো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আবারও হাতা দিয়ে একটু ছড়িয়ে দেব। ঠিক আছে, বাকিগুলো সব ওইভাবেই করে নেব। বন্ধুরা দেখলেন আমার ফুলকপির পরোটা হয়ে গেছে। এই যে এরকমভাবে মোটা মোটা বানিয়ে নিয়েছি, একদম নরম নরম হয়েছে। এই যে গন্ধটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো কেমন হয়েছে আমার ফুলকপির পরোটাটা অবশ্যই কমেন্ট করবেন। একজন দুটো খেলেই পেট ভর্তি হয়ে যাবে। তো এটা আপনারা শুধু খেতে পারেন, আবার তরকারির সঙ্গেও খেতে পারেন। তো যাই হোক, আমার আজকে তরকারি করা হয়নি, এই শুধুই দেখাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনই, যা গন্ধ বেরিয়েছে আর থাকা যাচ্ছে না। তো ঠিক আছে, শীতকালে সবাই ভালো থাকুন, টাটা।